একটি ভুলের জন্য দুর্ঘটনা হয়। পথচারীরা যখন রাস্তা পার হয় তারা ডাইনে বামে একটু তাকায় না। তো সবার কাছে এই ভিডিওর মাধ্যমে আমি অনুরোধ জানাচ্ছি, রাস্তা পার হওয়ার সময় অন্তত ডাইন বাম দেখে তারপর রাস্তা একটু পার হবেন। আপনি তো চলে যাবেন, আরেকজনকে বিপদে ফেলাই যাবেন, অথচ আপনার ভুলের কারণে কিন্তু আপনার মৃত্যুটা হবে। আপনার ভুলের কারণে আপনি বিপদে পড়বেন। তো অতএব সে ভুল করার আগে একটু রাস্তা পার হওয়ার সময় একটু ডাইনে বামে দেখা রাস্তা পার হবেন। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে অনুরোধ থাকলো, রাস্তা পার হওয়ার সময় একটু দেখে শুনে পার হবেন।